ঠিক এই কারণে মেয়েরা আপনারা পাবলিক বাসের কখনো লাস্ট প্যাসেঞ্জার হবেন না। আমি আজকে যে গল্পটা বলতে যাচ্ছি এটা খুবই সতর্কতামূলক একটা ভিডিও, তাই আপনারা অবশ্যই শেয়ার করবেন। এই ঘটনাটা ঘটেছে 2022 এর সেপ্টেম্বরে, আর এটা হয়েছে ইংল্যান্ডের লিভারপুলে। 2022 এর সেপ্টেম্বরের একটা লেট নাইটে 16 ইয়ার ওল্ডের একটা মেয়ে, যার নামটা এখানে উল্লেখ করা হয়নি তার বয়সের জন্য, সে তার বাসায় যাওয়ার জন্য পাবলিক ট্রান্সপোর্টে উঠেছিল, আর এখানে সে ইউজ করেছে একটা বাস। 16 ইয়ার ওল্ডের ওই মেয়েটা বাসে উঠেছিল কুইন স্কোয়ার থেকে, আর সে যাচ্ছিল সেন্ট হেলেনে, যেখানে তার বাসা। মেয়েটা যখন বাসে উঠে তখন কিন্তু বাসে মোটামুটি অনেক মানুষ ছিল, আর ওই বাসটা যে স্টপে যাচ্ছিল, মানে মেয়েটার বাসা যেখানে, সেটা হচ্ছে সবচেয়ে লাস্ট স্টপ। তার মানে সে অবশ্যই লাস্ট স্টপে নামতে হবে, তার আগে নিশ্চয় আরো অনেক প্যাসেঞ্জার নেমে যাবে। এমনও হতে পারে যে তার সাথে আর কোনো প্যাসেঞ্জার্স নেই। জার্নির একটা পর্যায়ে মেয়েটা ঘুমিয়ে পড়ে, আর ও যখন ঘুম থেকে উঠে দেখে বাসে ও ছাড়া আর একটা প্যাসেঞ্জারও নেই, জাস্ট ড্রাইভার বাসটা ড্রাইভ করছিল। আর মেয়েটা তখন রিয়েলাইজ করে বাসটা ও যেই স্টপে নামার কথা সেই স্টপে না, বরং বাসটা বাস স্টেশনে যাচ্ছে। মানে আজকের জন্য বাস ড্রাইভারের কাজ শেষ, সে এখন তার বাসটা স্টেশনে রাখবে আর সে তারপর তার বাসায় চলে যাবে। ওই বাসটা যে ড্রাইভ করছিল তার নাম হচ্ছে ডেমিয়ান ডয়েল, আর যার বয়স হচ্ছে 48। বাসটা যখন ডেমিয়ান ওই বাস স্টেশনে রেখে দিয়েছিল তখন তো ওই 16 ইয়ার্স ওল্ডের মেয়েটা অবশ্যই বাস থেকে নেমে যেতে হয়েছে। এই সময় ডেমিয়ান ওই 16 ইয়ার ওল্ডের মেয়ের কাছে এসে বলল যে তুমি ঘুমিয়ে থাকার কারণে তোমার স্টপ মিস করেছো, আমি জানি তুমি এখন অনেক ভয় পাচ্ছ, কিন্তু বিশ্বাস করো তোমার মতো আমার একটা মেয়েও আছে, তাই তুমি চাইলে আমি তোমাকে লিফট দিতে পারি। ডেমিয়ানের এই কথায় 16 ইয়ার ওল্ডের মেয়েটাও বিশ্বাস না করার কোনো কারণ নেই। আর ডেমিয়ান ওই সময় মেয়েটাকে বলেছিল যে আমি আমার পার্সোনাল গাড়িতে তোমাকে তোমার ঘরে পৌঁছে দিয়ে আসবো। মেয়েটা এর কথায় রাজি হয় ও ডেমিয়ানের গাড়িতে গিয়ে উঠে। মেয়েটার গাড়িতে বসার সাথে সাথে ডেমিয়ান ওর গাড়ি লক করে দিয়েছিল, আর এরপর ডেমিয়ান ওই মেয়েটাকে অ্যাসাল্ট করেছিল। মেয়েটা তখন ভয় পেয়ে গিয়ে ডেমিয়ানকে তাড়াতাড়ি বলছিল যে আমি কিন্তু আমার একটা ফ্রেন্ডকে ইনফর্ম করেছি যে আমি এই বাসে করে বাসায় আসছি। এই কথাতে বাস ড্রাইভার তখনই ভয় পেয়ে যায় আর ওই মেয়েটাকে গাড়ি থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল। ওই সময় মেয়েটা একটা ঝোপঝাড়ের আড়ালে ভয়ে লুকিয়ে যায়, আর তখন ঠিকই ওই 16 ওল্ডের মেয়েটা তার ফ্যামিলিকে ফোন দেয় সে কোন সিচুয়েশনে আছে, তাকে যেন এসে নিয়ে যায়। এর আগে কিন্তু মেয়েটা ঠিকই কাউকে কল দেয়নি, কারণ ও ওই বাস ড্রাইভারকে সম্পূর্ণ বিশ্বাস করেছিল। মেয়েটা তার নিজের এক্সপিরিয়েন্স যখন শেয়ার করছিল তখন বলছিল ওই মুহূর্তে সে অনেক ভয় পাচ্ছিল। আর ওই সময়ও মনে হচ্ছিল যে ও কখনো আর ওর নিজের ফ্যামিলির কাছে ফিরে যেতে পারবে না, এই মানুষ ডেমিয়েন ওকে মেরে ফেলবে। এরপর ওই মেয়েটার ফ্যামিলি তাড়াতাড়ি ওখানে এসে মেয়েটাকে বাসায় নিয়ে যায়। ওরা পুলিশকে ইনফর্ম করে। পুলিশ এরপর ডেমিয়েনকেও অ্যারেস্ট করেছিল। ওই 16 ইয়ার ওল্ডের মেয়েকে অ্যাসাল্ট করার জন্য ডেমিয়েনের 2 ইয়ার্স এর প্রিজন হয়েছিল, কিন্তু নেক্সট 10 ইয়ার্স এর জন্য তার নামের সাথে সে যে অ্যাসাল্টার এটা লাগানো থাকবে। এই ঘটনাটা খুবই আনফরচুনেট একটা ঘটনা। এইরকম আরো ঘটনা আমি বাংলাদেশেও শুনেছি যে বাংলাদেশে পাবলিক ট্রান্সপোর্টের লাস্ট প্যাসেঞ্জার হওয়ার মেয়েরা অ্যাসাল্ট হতে হয়েছে। তাই আপনারা যখন পাবলিক ট্রান্সপোর্টে আসা যাওয়া করবেন অবশ্যই সতর্ক হবেন। আর আপনি যদি একদম লাস্ট প্যাসেঞ্জার হন তাহলে অবশ্যই আপনার ফ্যামিলিকে ইনফর্ম করে রাখবেন যে এই মুহূর্তে এই বাসে অথবা ট্রেনে আমি ছাড়া আর কোনো প্যাসেঞ্জার নেই। আর প্লিজ আপনারা যখন পাবলিক ট্রান্সপোর্টে থাকবেন ট্রাই করবেন না ঘুমানোর জন্য। তো এটাই ছিল আমার আজকের ভিডিও, অনেক সতর্কতামূলক একটা ভিডিও, তাই অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটি YouTube চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs। আপনারা আমাকে Instagram and TikTok পেয়ে যাবেন Shabnam Vlogs নামে সার্চ করে।